এমন কোন ছেলে আছে যে এখন পর্যন্ত বিয়া শাদী করে নাই?
তিনজন আছে,
প্রেমী জীবন প্রেমী মরণ।
একজন ভালো লাগে না, আর একজন বেশি।
তুমি কিন্তু আমাকে ডিমটা দিবা।
আমার শাশুড়ি বুড়া মানুষ, দুদিন পর মরে যাবি, হে খাবি আগে।
শাশুড়ি বারবার মরে যাবে এই আশা করতেছো কে? শাশুড়ির সাথে তো হিংসা কিসে তোমার?
ভালো লাগে না।
না না তোমার পিডায় না।
না না পিঠে সময় পায় না কেন, নানা তো বুড়ে গেছে।
ডিম রাখো খাওয়া দাওয়া সঙ্গে।
আইটা থাকবো না আমি, যে লিপস্টিক কথা নেই মুখের মধ্যে জড়াই না।
তোমার হাতে আছে জাদু, মুখে নাই মধু।
আমি এখন ইলিশ মাছ কুটতেছি, ইলিশ মাছ কুটে জাল দিব, তারপর রান্না করবো, ভাতুরি রানবো। কৃষকরা পল্লী গ্রামের মানুষ এইগুলো নিয়ে ভালোবাসে বেশি। পদ্মার পাড় ইলিশ খাইতে খুব স্বাদ হবি। মাছ মুছ কুটা শেষ, ইলিশ মাছ। এখন চুলের পার যাব, মেহমান এসে বসে এসে ডাকাতে এই খিচুড়ি পাকাবো ইলিশ মাছ দিয়ে।
এই যে গেলেন মাছ কাটতে, বসায় রেখে গেলেন, এত দেরি করে মানুষে।
তাই মাছ কুটা লাগে, ধোয়া লাগে, ই করা লাগে না, দেরি হয় না।
ভালো করে ধুয়ে আনছেন তো?
হ্যাঁ, ভালো করে ধুইছি, ইটি করছে, আনছি তাইছিল।
হ্যাঁ। দর্শক বন্ধুরা, পাশে আছেন জাহানারা নানি। নানি ডাকলে খুব রাগ করে, কেন করে তা জানি না, তবে নানি কিন্তু ছোটবেলায় প্রচুর প্রেম করছে। প্রেমী জীবন প্রেমী মরণ, শুনি নানির কাছ থেকে।
তাই হ্যাঁ,
এত প্রেম করছো কিল্লাই?
একজন ভালো লাগে না, আর একজন বেশি।
উম এত ছেলেরা ঝুলাই রাখছো, কষ্ট দিছো, তারপরে ছেলেরা কষ্ট পাইয়া তোমাকে বশ করার চেষ্টা করে নাই?
তাই কষ্ট না, তা করো নাই না।
তা করে নাই? আচ্ছা, তোমার জন্য কয়টা ছেলে হাত কাটছে আমরা বলো?
কত ছেলেরা হাত কাছে।
হাত কাটছে?
হ্যাঁ
হ্যাঁ, এমন কোন ছেলে আছে যে এখন পর্যন্ত বিয়া শাদী করে নাই তোমার জানা?
হ্যাঁ, করে নাই, এখন তো বিয়েও করে নাই, একজন আছেই।
দর্শক, এই গোপন তথ্য একটু পরে ফাঁস করছি, তবে তার আগে রান্নাটা করি। দর্শক, আজকে রান্না করব, কি রান্না করব গো নানি?
ইলিশ মাছ আর খিচুড়ি
ইলিশ মাছ আমার খুবই প্রিয়। ইলিশ মাছ আর খিচুড়ি গরম গরম খেয়ে আজকে বলবো আসলে আমার অনুভূতিটা কি।
গরম খেয়ে।
তবে নানি, রান্নাটা শুরু করি, চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো যাই।
নানি ডাকলে রাগ করো কেন?
তা নানি করলে রাগ করবো না নানি, তাই নাকি?
হ্যাঁ, তুমি কি আমার নানির বয়সী না? আমি তো একটা কচি খুকি,
না, ও তুমি তো গেছি।
বিবাহ হয় নাই।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি খুঁজো পারলে। যাই হোক, হ্যাঁ, আমার বান্ধবী একটা ছেলে খুঁজতেছে আর কি।
তাই
কি দিমু বলো?
আগে মাছ।
ইলিশ মাছ। উফ, ইলিশ মাছটা তো বেশ বড়।
হ্যাঁ,
আরে চুলানি জ্বালাইবা,
না চুলে জ্বালান লাগবে না আগেই, ওই যে ওই যে ই
আগে দিয়ে দিব মাছ। দাঁড়াও, আগে দর্শকদেরকে একটা বিষয় দেখাই। দর্শক, ইলিশ মাছ মানেই জব্বর মজা, কিন্তু সেই ইলিশ মাছের যদি ডিম থাকে হলে আরো মজা।
আরো মজা।
মানে আমি খুবই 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 আনন্দিত যে ইলিশ মাছের ডিম আছে।
হ্যাঁ
এটা এখন মজা করে রেঁধে আমরা খিচুড়ি দিয়ে খাবো।
হ্যাঁ,
কও কিতা কিতা দিবনি?
ওই যে একটু নুন, হলুদ গুঁড়ি, একটু মরিচ, একটু পেঁয়াজ।
আস্তে আস্তে একটা একটা কইরা কও, আমার নানি কিন্তু মানে খুব তাড়াহুড়া আছে। কি কারোর সাথে দেখা করবা নাকি? হ্যাঁ
দেখা তো করবার পারি। ও বাড়ি আসবে না যে কিসেন খেতে,
কে?
তোমার নানা যে আসবে না গেলে করবা নাকি?
ও নানার জন্য এরকম করতেছো?
দাবর দিবে না যে, তা তোমার নানা যে দাবর দিবে না।
আচ্ছা ঠিক আছে, নাও আগে রান্নাটা শেষ করো।
লবণ হলুদ দাও,
আর কি দিব বলো?
ওই যে মরিচ,
পেঁয়াজ দেবো না? আগুন না জ্বালায় রান্না এই প্রথমবার দেখতেছি।
হ্যাঁ একটু তেল দাও।
মশলাগুলো যেন ভালোভাবে মিশ্রিত হয় এই জন্য তুমি আগে আগুন না জ্বালিয়ে মাখিয়ে নিচ্ছ।
হুম, এই যে হ্যাঁ ইলিশ মাছ আমার আগে রান্দা লাগে, জাল দেওয়া লাগে।
ইস, ডিমওয়ালা ইলিশ মাছ কি যে চমৎকার লাগছে দেখতে।
হ্যাঁ এই খাইতেও স্বাদ।
তুমি কিন্তু আমাকে ডিমটা দিবা প্লিজ।
আমার শাশুড়ি খাতে তোমারে দিবে না বুঝতাও।
কি
ওই যে আমার শাশুড়ি বুড়া মানুষ দুদিন পর মরে যাবি, খেয়ে খাবি আগে।
আমার দিবা না ডিম?
না
আমি তোমার মেহমান, আমার আগে খাওয়াইবা তারপরে তোমার শাশুড়ি। হুম।
শাশুড়ি বুড়া মানুষ মরে যাবে দুদিন পর। জুয়েন না তুমি, তুমি তো বাঁচবা মেলা দিন।
ও তোমার মুখে ফুল চন্দন পড়ুক, কিন্তু শাশুড়ি বারবার মরে যাবে এই আশা করতেছো কে? হ্যাঁ ভাল লাগে না? সম্পত্তি সম্পত্তির জন্য এমন করতেছো?
শাশুড়ি সম্পদ শাশুড়ি থুয়ে যাবি না।
কি অলরেডি ভাগ করে দিছে?
হ্যাঁ খাই খাই মরবে না, তাড়াতাড়ি মরবার কইতেছি করে
তুমি থামো থামো, কি এই শাশুড়ি সেবা করো না, সারাদিন বউ শাশুড়ি যুদ্ধ করো না
কিছু নাই তো। না না শাশুড়ি সেবা করি না আমি,
কেন? শাশুড়ির সাথে তো হিংসা কিসে তোমার?
ভালো লাগে না।
ভালো লাগে না তো কারে ভাল লাগে? খালি তোমার জামাইরই ভাল লাগে?
হ্যাঁ হ্যাঁ আমার যারে ভালো লাগবে তারে লাগে।
উম তোমার জামাই দিনে দুপুরে বকা দেয় না তোমারে?
ওই তো ভবিষ্যৎ
তুমি তো অনেক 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 বেশি স্বার্থপর দেখতে পাচ্ছি। হ্যাঁ আচ্ছা, তার শাশুড়ির লগে কি তুমি ঝগড়া ঝগড়া করো?
লাগলে তো করি,
কেমনে ঝগড়া করো? একেবারে আঁচল বাইন্দা।
তাই শাশুড়ি বউ লাগলে তো করাই লাগবি।
তখন আমার খুব ক্ষুধা লাগছে, ততক্ষণে চলো আমরা গল্প করি, কারণ গল্প না করলে তো ভাল লাগবে না।
হ্যাঁ হ্যাঁ ভাল লাগে না না।
এখন তো খিচুড়িও বসাইতে পারবো না, তাই না?
হ্যাঁ বয়স্কের জৈবন গল্প তো করাই লাগবে। নানারা থাকলে কাম হতো, খালি তো নানি রে এনে বসা।
শোনো, ছোটবেলায় তুমি বললা একজন ছেলে তোমার জন্য এখন পর্যন্ত বিয়ে না করে বসে আছে, সে কে আর কেন বিয়ে করে নাই?
হ্যাঁ হ্যাঁ
তুমি কি অনেক সুন্দরী ছিলা?
সুন্দরী এমন মানুষ আবার সুন্দর থাকে নাকি?
তো কেমন ছিলা দেখতে?
দেখ তো কালা খুলে আমি, আমার চেহারা আছে নাকি?
তুমি কালা? তা আমি কিলা?
তাই কালা না, তুমি তো আমার চাই ফর্সা।
আমি তোমার তে ফর্সা, মেকআপ করছি তিন পরত।
তাই তাই
হ্যাঁ, এখন বলো তো যে তোমার জন্য কোন পুরুষ এখন পর্যন্ত বিয়ে না করে বসে আছে?
আছে ওই যে কমলাপুর একজন, তারপর ঢাকায় আছে একজন।
ঢাকার কমলাপুরে?
হ্যাঁ
মানে কয়জন এখনো তোমার জন্য বিয়ে করে নাই?
তিনজন আছে। না
তুমি জানলা কেমনে তারা এখনো বিয়ে করে নাই? তুমি নিশ্চয়ই কথা বলো এখনো।
হ্যাঁ আমি তো কথা বলি।
না না, তোমার পিডায় না?
নানা পিঠে সময় পায় না কেন, নানা তো বুড়িয়ে গেছে।
ওরা কি জুয়ান?
তাই
হাই হাই, নানি তো আমার হেব্বি দুষ্টু।
এই যে মাছের ভিতরে ঝোল উঠছে না, এই ঝোলা নেই খিচুড়ির সাথে ডাইলে দিবা, পরে মাছ খিচুড়ি পর দিয়ে দিবা।
খাবার দেখে আমার জিভে জল চলে আসছে।
তারে কয় ভাতুরি রান্ধে মানুষ কয়।
ভাতুরি?
এই তো ভাতুরি, ইলিশ মাছের ভাতুরি,
ও আচ্ছা, এটাকে বলা হয় ইলিশ মাছের ভাতুরি এখানকার আঞ্চলিক নামে।
আঞ্চলিক নামে গ্রামে এলাকায়।
নামাচ্ছ? হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, এখন নামাই এলাম।
এত জলদি? বাহ। এখন আমরা কি করব?
এই খিচুড়ি বসার লাগবে, খারাপ ডাল দিয়ে নি,
দেড় কেজি চালে আধা কেজি ডাল, হলুদ।
আধা কেজি ডাল, হলুদ গুঁড়ো, হ্যাঁ ওই যে জিরে, হজর গুঁড়ে, আদা দেও, হুম, এই রসুন গুঁড়েটা,
এবার কি দেবো? রসুন কুচি ছোট ছোট করা,
কাঁচামরিচ লাগবে,
পেঁয়াজ কুচি পুরোটা দিয়ে দিলে।
লবণ, তেল লাগবে।
খিচুড়িও মাখাবা?
খিচুড়ি নামাইলে খিচুড়ি হয় নাকি?
এখন কি পানি দিয়ে দিচ্ছ?
হুম,
ওরে বাবা, এত পানি! আচ্ছা নানি, এখন কতক্ষণ লাগবে বলো তো? কতক্ষণ?
ঘন্টা অনেক লাগবে।
আচ্ছা নানি, নানা নাকি বাজার থেকে উল্টা পাল্টা ধরো একটা বড় মাছ আনতে বলছো, ছোট্ট মাছ নিয়ে আসলো, তারপর ধরো করলা আনতে কইছো, পচা করলা নিয়ে আসলো, তখন নাকি তুমি নানার সাথে অনেক খারাপ ব্যবহার করো কেন?
হুম হুম হ্যাঁ, তাই টাকা দানবো আনবো কে, ভালো তো আনবো।
নানা তো আমার বিচার দিচ্ছে, তোমার নানি খালা দিন খালি খ্যাট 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 করে।
হ্যাঁ হ্যাঁ, আলি তো টাকা দেই যদি আনবো, তাই নিশাতা খাবো কে, ভালো তাই খাবো।
অনেকক্ষণ তো হলো, ক্ষুধা লাগছে, আর কতক্ষণ?
এই তো হয়ে গেছে প্রায়।
জালটা একটু একটু কমায় দিছো তো?
হুম
নামাবা, হয়ে গেছে। ইয়ে, তুমি মনে হয় একটু ওখানকার ইলিশ মাছের ঝোলটা ওইখানে অ্যাড করছো, তাই না?
হুম, কেরা নেবি স্বাদ দেবি।
এটা কেন করছো? একটা একটা করে ইলিশ তুমি ভেতরে দিয়ে দিচ্ছ কেন?
এর কয় ইলিশ খিচুড়ি।
আমি না আসলে বসে থাকতে পারতেছি না, বিশ্বাস করো নানি, এখানে বসে থাকতে আমার খুব কষ্ট হচ্ছে। এত সুঘ্রাণ, মানে ইলিশ, ডাল, খিচুড়ি সবকিছু মিলে না কেমন যেন একটা, মানে
পাইলের ভিতরে মুখ দিয়ে খাইলাম।
পাতিলের ভিতরে মুখ দিলে তো জিহ্বা পুড়ে যাবে। ও নানি, খাবার দাও।
দর্শক, এখানে বসে থাকাটা নিতান্তই আমার কাছে মনে হচ্ছে অত্যাচার, কারণ এত সুঘ্রাণ ইলিশ মাছ, সাথে এই যে খিচুড়ি, সবকিছু মিলিয়ে কিন্তু আমি এখানে বসে থাকতে পারছি না। না খেয়ে আমি বলতেই পারছি না যে এটা স্বাদ কেমন। নানি খাবো?
খায় দেখো কি স্বাদ।
আচ্ছা দেখি। নানির হাতে আসলেই জাদু আছে, মশলাগুলো এমন ভাবে মিশেছে, আর বিশেষ করে ইলিশ মাছের সেই ডিম যখন কামড় দিচ্ছি অন্য একটা রাজ্যে হারিয়ে যাচ্ছে। ও না, ওই যে ওখানে অনেকে তাকায় আছে, হ্যাঁদেরকে বলবা না রান্না বান্না করতে।
তাই এই যে আমি এভাবে রাঁধছি, এভাবে রান্না বাড়া করে সবার সাথে খাওয়া দাওয়া করবো এইভাবে।
দর্শক, আমার মনে হয় না আমি এখানে বেশিক্ষণ কথা বলতে পারবো, কারণ আমি এখন হাত চেটে পুটে পুরো থালা চেটে পুটে সাবার করবো। আমি খেতে থাকি, আপনারা ততক্ষণ রান্না করতে থাকেন এবং অবশ্যই জানাতে ভুলবেন না নিচের কমেন্ট বক্সে। হুম, ডিম একটু খাওয়া দাওয়া হয়নি, হেভি মজা।
ওটু খাবো না নাইটাতে আমি, আইটাতে খাবো না আমি।
হুম, আমি দাঁত ব্রাশ করি, তোমার মতো পান খায় মুখ লাল করি না। হ্যাঁ,
দাস বিয়াস করলে হয় নাকি? লিপস্টিক কথা নেই মুখের মধ্যে জড়াই না।
আমার একটা খাইবো না, হ্যাঁ একটা ঠিকই আমি খাইলাম। হুম, তোমার হাতে আছে জাদু, মুখে নাই মধু।
আমার আমি তো গালে দিন বড়। হুম।